যদি কোনো ব্যক্তিবাচক শব্দ হয়, অর্থাৎ যদি কোনো ব্যক্তিবাচক শব্দ হয় এবং সেই ব্যক্তিবাচক শব্দগুলোর শেষে যদি কারি বসে, তাহলে অবশ্যই সেখানে দীর্ঘইকার, অর্থাৎ দীর্ঘইকারের যে কারি সেটি বসবে। লক্ষ্য করুন, এখানে সহকারী, অপকারী, অধিকারী, আবেদনকারী, উপকারী, নির্মাণকারী প্রত্যেকটি শব্দে কোনো না কোনো ব্যক্তিকে নির্দেশ করতেছে, যার কারণে এখানে অবশ্যই দীর্ঘইকার হবে। এবং যদি অব্যক্তিবাচক হয়, যদি অব্যক্তিবাচক হয় তাহলে সেখানে সর্বদার জন্য সেই কারিতে হ্রস্বইকার ব্যবহার করা হবে। লক্ষ্য করুন, এখানে তরকারি, সরকারি, দরকারি, পাইকারি, এই যে এখানে যে শব্দগুলো রয়েছে একটি শব্দ ব্যক্তিবাচক শব্দ নয়, যার কারণে এইখানে যে কারি ব্যবহার করা হয়েছে সেখানে হ্রস্বইকার ব্যবহার করা হয়েছে। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন এবং এই কারির যে কারিশমা সেটি আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন।